তোমার আমাকে ভালো লেগে কিচ্ছু হবে না, মানে আমি আমি তোমাকে ভালো রাখতে পারবো না Rinki. You are very young, hmm you have a bright future, তোমার এত সুন্দর একটা পরিবার, everything is bright in your future. তুমি তুমি আরো অনেক অনেক বেটার লাইফ পার্টনার পাবে। হুম তাই তুমি যা ভাবছো বা যা বলতে চাইছো সেটা ভেবো না, আর প্লিজ বলো না। Listen, I I am sorry. তুমি আরো অনেক অনেক বেটার লাইফ পার্টনার পাবে, তাই তুমি যা ভাবছো বা যা বলতে চাইছো সেটা ভেবো না।
কি কি হলো রিঙ্কি? হ্যাঁ
রিঙ্কি দেখ, আমি বলি কি, তুই এটা নিয়ে আর এগোস না। দেখ, অমিত স্যার তো এই সম্পর্কে থাকতে চাইছেন না, তাই না? আর তুই একবার মায়ের কথা ভাব, তোর মনে হয় মা কখনো মানবে এটা?
দিদি ভাই শোন না, তুই না আর এটা নিয়ে ভাবিস না, সব মাথা থেকে বের করে দে। হ্যাঁ।
আরে বাবা, এটার জন্য কেউ কান্নাকাটি করে? আমাদের রিঙ্কি একটা দারুণ ছেলে পাবে, কি তাই তো?
না, তোমার যখন মন থেকে অমিত স্যারকে ভালো লেগেছে তখন এসব বাধা তোমার কাছে কোনো বাধাই নয়। আর আমি তো আছি সব সময়, ঝিল্লি চৌধুরী তোমার পাশে আছে। ঝিল্লি প্রমিস।
অমিত স্যার তো আমার সঙ্গে মিশলেনই না ঝিল্লি, কি করে বুঝলেন আমি দায়িত্ব নিতে পারবো কি না? আমিও এবার চুপ করে যাব। দেখো আসলে কি বলতো, নিজে থেকে মনের ভাবটা প্রকাশ করে ফেলেছিলাম তো, তাই তাই বোধহয় আমাকে এত ফেলনা ভাবলেন।
কি হচ্ছে কি রিঙ্কি, এভাবে কেউ কান্নাকাটি করে? হ্যাঁ, চুপ কর, শান্ত হ। বললাম ঝিল্লি চৌধুরী তোমার পাশে আছে। ঋতুদা, রিঙ্কিকে একটু সামলা। মিস্টার সিংহ রায় একটু দাঁড়ান। কি ব্যাপার বলুন তো আপনার, আমাকে না বলে চলে যাচ্ছিল? টিফিনটা নিয়ে যাবেন তো? দাঁড়ান নিয়ে আসি।
এনি অফিসে যাচ্ছেন তো?
হ্যাঁ, তবে অমিত স্যার যেন কিছু না জানে। You know what I mean.
আপনাকে এরকম ডিস্টার্ব দেখতে আমার ভালো লাগছে না মিস্টার সিংহ রায়। পরিবেশটা কেমন থমথমে হয়ে আছে, মনে হচ্ছে একটা ঝড় উঠবে, বড় কোনো ঝড়।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।